এশারের সালাত আদায় করার পরে মসজিদ থেকে চলে গেলেন। ওই মহিলা মনে মনে সিদ্ধান্ত নিলেন যে মহানবী মুহাম্মদ যে রাস্তা দিয়ে সকালবেলা ফজরের নামাজে আসবে, ওই রাস্তার ভিতরে আমি বিষাক্ত কাঁটাগুলা পুঁতে রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে ফিরে গেলেন, ফজরের সালাত আদায় যখন মসজিদে আসবেন, এমন সময় প্রতিদিনের ন্যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে ফিরে আসতে লাগলেন, ফজরের নামাজ আদায় করবেন, হঠাৎ করে কিছু রাস্তা অগ্রসর হওয়ার পরে দেখলেন বড় বড় বিষাক্ত কাঁটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উভয় পায়ে বেঁধে গেল। সাহাবা আল্লাহ রাসূল চিৎকার হয়ে উঠলেন, কাটার কারণ কাঁটাগুলো ছিল বিষাক্ত কাঁটা। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে তুলে নিয়ে গেলেন, গিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম ওই কাঁটাগুলা তুলতে রাখলেন। দেখা গেল যে একটা দুইটা না কাঁটা, একে একে চল্লিশটা কাঁটা আল্লাহ রাসূলের পায়ে বেঁধে। নাউযুবিল্লাহ, চল্লিশটা কাঁটা বিষাক্ত কাঁটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের মধ্যে যখন বিঁধল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের মধ্যে থেকে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কাঁটাগুলা কে কে এখানে রেখেছে আমি এটা জানি। বললেন, কিভাবে জানো? ওই বললেন যে ওই মহিলা কিছুদিন ধরে আপনাকে শাস্তি দেওয়ার জন্য ওই কাঁটাগুলা একত্রিত করে এখানে রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে কোনো কিছু বললেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে চলে গেলেন। নামাজে চলে যাওয়ার পর আবার পরদিন যখন ওই রাস্তা দিয়ে ফজরের সালাতে যাবেন, দেখা গেল যে এখনো কাঁটা দেখা যায়। একে একে কয়েকদিন যাবত আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়ার জন্য কাঁটা পুঁতে রাখলো, কাঁটা পুঁতে রাখলো। আল্লাহ রাসূল কাঁটাগুলো সরিয়ে সরিয়ে যেতেন, কষ্ট করে অনেক সময় কাঁটা বেঁধে যেত, কিন্তু ওই মহিলাকে কোনো কিছু বলতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ একদিন ফজরের নামাজে যাচ্ছিলেন, দেখলেন রাস্তার ভিতরে কাঁটা নাই। আল্লাহ রাসূল এবার সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও সাহাবায়ে কেরাম, আজকে দেখা যায় রাস্তার ভিতরে কাঁটা নাই, আজকে বৃদ্ধ কি হলো, বৃদ্ধ কি আসলো না? তখন সাহাবায়ে কেরামদের মধ্য থেকে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে মহিলা আপনার জন্য কাঁটা পেতে রাখতো, ওই মহিলা তো আগের মতো নয়, ওই মহিলা তো বিশাল অসুস্থের মধ্যে মরণাপন্ন অবস্থায় মৃত্যুশয্যার ভিতরে ভুগতেছে। আমরা হলে তো মনে করতাম যে মানুষটা আমাকে কষ্ট দিচ্ছে, ওই মানুষটা যখন মৃত্যুর কোলে ঢলে পড়বে তাহলে বালা আলহামদুলিল্লাহ বলতাম। কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ এমন ছিল না। আল্লাহ রাসূল কেমন আদর্শের অধিকারী ছিলেন? যে মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকদিন যাবত কষ্ট দিয়েছিলেন, কাঁটা পেতে রাখতেন, ওই মহিলা যখন অসুস্থ হলো, সাহাবায়ে কেরাম তখন মনে মনে খুশি হলেন। সাহাবায়ে কেরাম মনে মনে খুশি হলেন যে এখন থেকে আল্লাহ রাসূলের যাতায়াত আর কেউ কাটা দিবে না। কিন্তু আল্লাহ রাসূলের অবস্থাটা, আল্লাহ রাসূলের আদর্শটা ছিল সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কেন খুশি হয়েছো? যে মহিলা আমাকে কষ্ট দিয়েছে, চলো নামাজ পড়ে বলবো আগে ওই মহিলাকে দেখি আসি, মহিলার অবস্থাটা কি। সুবহানাল্লাহ, কেমন আদর্শের অধিকারী ছিলেন। এক মহিলা আল্লাহ রাসূলকে কষ্ট দিত, ওই মহিলা অসুস্থ, আমরা হয়তো খুশি হতাম, আলহামদুলিল্লাহ ওই মহিলা অসুস্থ হইতে, আলহামদুলিল্লাহ আমি দেখতে রাস্তা রাস্তাটা ক্লিয়ার হইতো, ভালো। কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ এমন ছিল না। আল্লাহ রাসূল ওই নামাজ আগে পরে পড়বেন, আগে মহিলাকে দেখতে গেলেন, কেমন আদর্শের অধিকারী ছিলেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল ওই মহিলা তো সামান্য শত্রু ছিল, আল্লাহ রাসূলের সবচেয়ে যে বড় শত্রু ছিল, আল্লাহ রাসূলকে সব সময় মারার জন্য যে মানুষটা প্রস্তুত থাকতো। প্রত্যেক নবীর জমানায় রব্বুল আলামিন একজন বড় কাফেরকে প্রেরণ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সবচেয়ে বড় কাফের ছিল আবু জাহেল। যে আবু জাহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হর হামেশা কষ্ট দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত থাকতো। ওই আবু জাহেল দীর্ঘদিন আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে, এমন এমন কষ্ট দিয়েছে, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, এমন সময় গরু জবাই দিয়ে গরু যত বর ছিল আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের মাথার মধ্যে ফেলে দিয়েছে। এরকম হাজার কষ্ট দিয়েছে, কিন্তু এই কষ্ট কোনো কিছু হয় নাই, আল্লাহ রাসূল মাফ করে দিয়েছে। আবু জাহেলের শেষ জীবনে বড় একটা বুদ্ধি, বড় একটা কৌশল খাটিয়ে আল্লাহ রাসূলকে জিন্দা কবর দিতে চেয়েছিল। একদিন আবু জাহেল একটা কুবুদ্ধি মাথার ভিতরে আসলো। আবু জাহেল মনে মনে ভাবলেন, মুহাম্মদকে যেভাবে মারা যায় না, কারণ মুহাম্মদের গোষ্ঠী তো অনেক বড়, কারণ মুহাম্মদের চাচা আমি আবু জাহেল যেরকম ভাবে মক্কার লিডার, ঠিক তেমনি ভাবে আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব তো মক্কার লিডার। আবু তালিব জীবিত থাকা অবস্থায় মুহাম্মদকে তো মারা সম্ভব না, সুতরাং একটা ফন্দি আছে। তখন তার সাথীদেরকে বলল, আবু জাহেল বলতে লাগলো যে মুহাম্মদকে মারার সুন্দর একটা উপায় পেয়ে গেলাম। বললো কিভাবে মুহাম্মদকে মারা যায়? যে মুহাম্মদকে মারার সুন্দর কৌশল হলো যে আমার ঘরের দরজার তোমরা বড় করে একটা গর্ত করো, আমার ঘরের দরজার সামনে তোমরা বড় করে একটা গর্ত করো, বিরাট বড় করে একটা গর্ত করো। গর্ত করার পরে ওই গর্তের উপরে তোমরা একটা চাটাই দিয়ে রাখবা, আর আমি ঘরের ভিতরে শুয়ে থাকবো, শুয়ে আমি কম্বল দিয়ে ঘরের ভিতরে শুয়ে থাকবো অসুস্থতার ভান ধরে। আর তোমরা মুহাম্মদকে গিয়ে বলবা, ও মুহাম্মদ, আল্লাহর বেটা মুহাম্মদ, তোমার বাতিল তো অসুস্থ, তোমার চাচা তো মৃত্যুর অবস্থায়, আবু জাহেল তো অসুস্থ, চলো আবু জাহেলকে দেখে আসো। আর তোমাদের তো জানা আছে যে এই চাটাইয়ের ভিতরে, এই চাটাইয়ের ভিতরে তো বড় বিশাল বড় গর্ত রয়েছে, তোমরা এই রাস্তা দিয়ে আসবে না, মুহাম্মদকে আগে দিবা, যখন মুহাম্মদ চাটার ভিতরে পা দিবে সাথে সাথে গর্তের ভিতরে পড়ে যাবে, আর সাথে সাথে উপর দিয়ে মাটি দিয়ে আমরা তাকে জিন্দা কবর দিয়ে ফেলবো। নাউযুবিল্লাহ।
এই সিদ্ধান্ত যখন আবু জাহেল নিল, পরক্ষণেই আবু জাহেলের ঘরের দরজার সামনে বিশাল বড় একটা গর্ত খনন করা হলো। আর আবু জাহেল ঘরের ভিতরে অসুস্থতার ভান ধরে শুয়ে রইলেন। এদিক দিয়ে আবু জাহেলের আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে বললেন, যাও মুহাম্মদের কাছে আমার খবরটা দাও। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবরটা দেওয়া হলো যে তোমার চাচা আবু জাহেল তো অসুস্থ, মরণাপন্ন অবস্থা, এই জন্য আবু জাহেল মরার আগ মুহূর্তে তোমাকে দেখতে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন আবু জাহেল যত শত্রুই করে আল্লাহ রাসূল তো শত্রুতা মনে রাখেন নাই, সাথে সাথে মাফ করে দেন। আল্লাহ রাসূল চিন্তা করলেন, আহা, আমার চাচা দীর্ঘদিন দীর্ঘ চার হাজার বার আমি আপনার আমার চাচাকে দাওয়াত দিয়েছি, আবু জাহেলকে চার হাজার বার দাওয়াত দেওয়া হয়েছে, এরপরে কবুল করেন যে আমি একবার দুইবার নয় চার হাজার বার আমার চাচাকে দাওয়াত দিয়েছি, কালিমার দাওয়াত দিয়েছি, চার হাজার বার দাওয়াত দেওয়ার পরেও আমার চাচা যেহেতু মুসলমান হন নাই, ঈমান আনেন নাই, মৃত্যুর আগ মুহূর্তে গিয়ে দেখি চাচাকে মুসলমান বানানো যায় কিনা। এই অবস্থা আল্লাহ রাসূলের চিন্তা ছিল ভালো, কিন্তু আবু জাহেলের চিন্তা তো ভালো ছিল না। আবু জাহেল তো ভালো মানুষ, সে অসুস্থতার ভান ধরে চেয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা কবর দিবে। যখন আল্লাহ রাসূল এই খবরটা শুনলেন, দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে যেতে দিতে আবু জাহেলের বাড়ির দিকে যেতে লাগলেন। কিন্তু এই অবস্থা আল্লাহ দেখেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তো এই অবস্থা দেখতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দা কবর দেওয়ার জন্য আবু জাহেল এই ফোন দিয়ে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তো এই অবস্থা দেখতেছেন। আল্লাহ রাসূল যখন হাঁটি হাঁটি পা পা করে আবু জাহেলের বাড়ির সামনে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইলকে প্রেরণ করলেন, ও জিবরাইল, যাও দ্রুত যাও, আমার বন্ধুকে এই খবরটা পৌঁছে দাও যে আসলে আবু জাহেল অসুস্থ না, আবু জাহেল আমার বন্ধুকে আমার বন্ধুকে ওই গর্তের ভিতরে ফেলে দিয়ে জিন্দা কবর দিতে চাই। যাও দ্রুত চলে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো যে আবু জাহেলের বাড়ির পাশে যেন না যায়, আবু জাহেলের বাড়ির পাশ থেকে অন্য রাস্তা দিয়ে যেন চলে যায়। যখন আবু জাহেল ওই গর্তের পাশে আল্লাহ রাসূল গেলেন, সামান্য সময় পরে গর্তের ভিতরে চলে যাবেন। ওই সময় আবু হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যতটুকু এসেছেন অনেক এসেছেন, আর সামনে যাবেন না, কারণ আবু জাহেল সুস্থ মানুষ, আবু জাহেল চাচ্ছে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। তার ঘরের সামনে বিশাল বড় একটা গর্ত, সুতরাং আপনি তার কাছে যাবেন না, তার বাড়ির আপনি প্রবেশ করবেন না। এই কথা যখন বলল, আল্লাহ রাসূল আবার পিছন দিয়ে চলে যেতে লাগলেন। পিছন দিক দিয়ে আবু জাহেলের যে সাথীরা সংবাদ দিল, তারা খুশি মনে মনে যাচ্ছে মুহাম্মদের মিশন শেষ, মুহাম্মদ মনে হয় আজকে দুনিয়ার জগৎ থেকে একেবারেই শেষ হয়ে যাবে। তারা মনে মনে আনন্দ, কিন্তু হঠাৎ সামনে গিয়ে দেখে মুহাম্মদ আর আবু জাহেলের বাড়ির।
প্রবেশ করে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার হাঁটি হাঁটি পা পা করে পিছন দিকে চলে আসছে। তখন তার সাথীরা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝালেন, মুহাম্মদ তুমি যে এত ভালো মানুষ, তোমার চাচা এখন মৃত্যুবরণ করবে কিছু সময় পরে, তোমার চাচাকে দেখতে যাবে না? তখন বললেন, না তোমরা যাও, আমি পরে যাচ্ছি, আমি যাব না। এই কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে গেলেন, তার সাথীরা দৌড়ে আবু দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে গেল। আবু জাহেলকে বলল, আবু জাহেল, আর অসুস্থতার ভান ধরে ঘুমিয়ে থাকলে লাভ হবে না। হুকুম করে বললেন, কি হলো? মুহাম্মদকে আমার কথা শুনে আসলো না, মুহাম্মদকে আমার কথা শুনে আসলো না, আমার খবর কি অসুস্থতার খবর মুহাম্মদকে দাও নাই। তখন সকলেই বলল, মুহাম্মদকে তোমার অসুস্থতার খবর দিয়েছি। মুহাম্মদ আসলো, কিন্তু মাঝখানে রাস্তায় কে কি বললো কিন্তু কেউ কোনো কিছু দেখলাম না। হুট করে দেখলাম মুহাম্মদ আবার পেছন দিক দিয়ে চলে গেল। এবার আবু জাহেল বলল, মুহাম্মদ এখন কোথায় আছে? বলল, তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। আবু জাহেলের চিন্তা ছিল যে মুহাম্মদকে দরকার জুড়ে ধরে এনে এটার ভিতরে ফেলে দুনিয়া থেকে বিদায় করে দিব। কিন্তু এই কথা মাথায় ছিল না যে তার বাড়ির সামনে যে সে নিজে গর্ত খনন করেছে, এটার কথা মনে নাই। দৌড় দিয়ে লাফ দিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে ওই গর্তের ভিতরে ফেলে দিবেন। কিন্তু ফেলাইতে ফালাইতে যে দৌড় দিয়েছিলেন, দৌড় দিয়ে উনি নিজেই সেই গর্তের ভিতরে পড়ে গেলেন।